নিউবর্ন বেবি অথবা নবজাতকের ত্বক সাধারণতই খুবই সেন্সিটিভ এবং নরম হয়ে থাকে। আর আমরা তাহের স্টোর কিন্তু নবজাতকের কথা চিন্তা করে এই সুতির কাপড়ের বেবি নকশি কাঁথাগুলো তৈরি করে থাকি। এই কাঁথা ব্যবহারে আপনার রুচির পরিচয় যেমন ঘটবে, তাছাড়া আপনি যদি কাছের কোনো রিলেটিভসের বাবুকে এই কাঁথা গিফট করেন, ট্রাস্ট মি, আপনার রুচি এবং ব্যক্তিত্ব সম্পর্কে কিন্তু পুরো ধারণাই চেঞ্জ হয়ে যাবে। আর তাছাড়া আমাদের এই নকশিকাঁথাগুলো কিন্তু বরাবরের মতো বাঙালির ঐতিহ্য এবং ইমোশনের একটা জায়গা। আর আমাদের প্রত্যেকটা নকশিকাঁথা কিন্তু দুই পার্টের এবং উভয় পার্টে কিন্তু হাতের নকশা করা কাজ রয়েছে এবং প্রত্যেকটা কাঁথার সাইজে কিন্তু 32 বাই 32 ইঞ্চি। আর ইতোমধ্যেই আমাদের এই কাঁথাগুলো কিন্তু আমাদের শত শত কাস্টমার ব্যবহার করে সন্তুষ্ট হয়েছেন আলহামদুলিল্লাহ। আর আমাদের কিন্তু তাহের স্টোরের এই কাঁথা অর্থাৎ এইসব হোম ডেকোর আইটেম নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে বিগত 30 বছরের মতো। সো আর দেরি কেন করবেন, এখনই নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট এই কাঁথাগুলো অর্ডার করে ফেলুন।